ও যুবক যুবতী ভাই বোনেদের অনুরোধ করে বলে যাচ্ছি, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। এই জন্য জেনা থেকে সরে এসো, সুদ খাওয়া থেকে সরে এসো। মা বোন, এই মেয়েদের একটা অভ্যাস খারাপ কি জানেন? মেয়েদের একটা অভ্যাস খারাপ শুনে নিন। মেয়েদের শত্রু হলো দুটো। কটা? দুটো। এক নাম্বার সতীন, দু নাম্বার ননদ। কি বললাম? সতীন। সতীনকে কোনো মেয়ে ছেলে সহ্য করে না। স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই, বুঝতে পারছেন না? সতীন বিধবা হয়েছে, ও নিজে বিধবা হয়ে গেছে, খেয়াল নেই। এই মেয়ে ছেলেরা শুনে নাও, আজকের যদি মেয়ে ছেলেরা যদি ঠিক থাকতো, বউ যদি ঠিক থাকতো, স্বামীরা জাহান্নামী হতো না। মেয়েরা অবৈধ স্বামীর অবৈধ সম্পর্ক মেনে নেয় না। হালাল ইনকা, হালাল পন্থায় যদি স্বামী দুটো বিয়ে করে, স্ত্রী মেনে নিতে চায় না। কিন্তু যদি স্বামীর হারাম ইনকামটা খাও কিভাবে, হারাম সম্পর্ক মেনে নাও না, হারাম ইনকামটা খাও কিভাবে? স্বামী হারাম ইনকাম করে এনে দিচ্ছে, তুমি খাচ্ছ। মনে রেখো, সুদ হারাম, সুদ হারাম, মদ হারাম। যারা মদ খায়, আল্লাহর নবী বলেছেন, মা, ফুপু আর খালার সঙ্গে জেনা করার মতো পাপ কাজ করে। যারা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করার মতো পাপ কাজ করে। অনুরোধ করে বলে গেলাম, মা খবরদার, সুদ কারবার থেকে সরে এসো। বিয়ের বন্ধন থেকে শুরু করে আর বিয়ের পণ, পণ বলেন তো হুজুর নাকি? হ্যাঁ, পণ, পণ মানে ছেলের বাপকে দিতে হয় নাকি? হ্যাঁ, হারাম খোর কোথাকারে। আল্লাহ এত লোকের ক্যান্সার দেয়, এ মালগুলো ক্যান্সার থেকে বাদ পড়ে কেন? খবরদার, এই বাস্তব বলে যাচ্ছি। এই ছেলের বাপেরা, যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা, গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিয়ে করব। আমি Andullahil Maruf বলে যাচ্ছি, মাধ্যমিক স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা ফোর পাস করে বাড়িতে বসে থাকায়, ফোর পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো। অনেকে আছে ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয়। ছেলের বাপের শ্মশান কেনার কাঠ কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয়। লজ্জা করে না? খবরদার নয়, পণ হারাম, হারাম, হারাম। মনে রাখবেন, এই সুহুতে সাম্মাউন আলিল কাজিবি আক্কালুন আলী সুহুদ, সুহুতের তাফসিরে বলা হয়েছে বিয়ের পণ নেওয়া তেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, খবরদার নয়। এই যুবক ছেলেরা শুনে নাও, আল্লাহর নবী বলেছেন, কোনো পুরুষ যদি কোনো নারীকে অর্থের লোভে বিয়ে করে, আল্লাহ পাক তার অর্থটা নিই নিই করে দেবে, ও টাকা বেশি দিন থাকে না। কোন নবী বলেছেন, কোনো পুরুষ যদি কোনো নারীকে রূপের লোভে বিয়ে করে, আল্লাহ পাক তার রূপটাও বেশি দিন রাখবে না। ধরুন অতীব সুন্দরী মেয়েকে বিবাহ করলেন, এই ইলামবাজার থানার সবথেকে সুন্দরী মেয়েকে বিবাহ করলেন, অতীব সুন্দরী দেখতে, চারটে বাচ্চা হয়ে যাওয়ার পরে দেখবেন গালটা তুবড়ে রামপুর থেকে একদম তারাপীঠে চলে গেছে।
রূপ কোথায় গেল? নবী বলেন, বুদ্ধিমান পুরুষ হলো সেই যে নাকি আল্লাহকে খুশি করার জন্য, নবীর সুন্নতকে আদায় করার জন্য নিঃস্বার্থভাবে একটা মেয়েকে বিবাহ করবে, সুখের দিনে সুখটা ভোগ করবে, দুঃখের দিনে দুঃখটা সহ্য করে আল্লাহর ইবাদত করে পৃথিবীর জমিন থেকে চলে যাবে, ওটাই হবে ওদের জন্য জান্নাত। জোরে বলুন। এই যুবক, সাদা চামড়া দেখে ছুটো না, সাদা মন দেখে ছুটবে। কথা বুঝতে পারলে না? আর একটা কথা বলে যাচ্ছি যুবক ছেলে, এই যুবক ছেলেরা, নিজের ইচ্ছায় বিয়ে করতে যেও না, বুড়ো বাপটাকে একটু পাঠাইও। এখন আর দেখাশোনা করে বিয়ে হয় না, না এখন অনলাইনে বিয়ে, অনলাইনে বিয়ে। আবার কি বিয়ে তো দূরের কথা, এখন আবার ইয়াং ছেলে বেওয়াল এক ছেলের মা কিনে পালাচ্ছে। হায় হায়, কি দিন এলো! খবরদার নয়, এই সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, কবরে তোমাকে শুতে হবে, কবরে তোমাকে শুতে হবে, মৃত্যু কাউকে ছাড়বে না। ছোট্ট একটা কথা আপনাদের বলে বাড়ি থেকে চিন্তা করবেন কথাটি। সেকেন্দার বাদশা নাম শুনেছেন? এই যুবক বন্ধুরা শুনে নাও, সেকেন্দার বলে একটা বাদশা ছিল। তিনি মরণের আগে মন্ত্রীদেরকে ডেকেছেন, ডেকে বলছেন, এই শোনো শোনো। কি স্যার? আমি মারা গেলে আমার লাশটা কাঁধে করে খাটিয়াটা কবরস্থানে কারা নিয়ে যাবে? তা মন্ত্রীরা বলল, স্যার আমরা নিয়ে যাব। বলে, খবরদার নয়, খবরদার তোমরা কেউ ধরবে না আমার লাশ। তা কে নিয়ে যাবে স্যার? আপনার ছেলে মেয়েরা? বলে, তাও নয়। তা লাশটা নিয়ে যাবে কে কবরস্থানে? বলছে ডাক্তাররা। কারা কারা কারা? জোরে বলুন। ডাক্তাররা কাঁধে করে খাটিয়া নিয়ে যাবে আমার, অন্য কেউ খাটিয়া ধরবে না। ডাক্তাররা যারা আমার দেহের চিকিৎসা করেছে ওরাই লাশটাকে কাঁধে করে খাটিয়াটা কবরস্থানে দিয়ে আসবে। এক নাম্বার। দুই নাম্বার, আমি মারা গেলে আমার মৃত্যুর পরে আমার কবরের পাশে আমার উপার্জিত সোনা দানা টাকা পয়সা কিছুদিন রেখে দেবে, তারপরে বাড়িতে নিয়ে চলে আসবে। শুনে নিন, বাড়ি থেকে ভাববেন, এই মা বোনরা বাড়ি থেকে ভেবো আমার এই কথাটা। তিন নম্বর, আমি মারা গেলে আমার হাত দুটো কাপনের বাইরে করে দেবে। কোথায় করে দেবে? বাইরে। আমরা কি করি, কাপনের ভিতরে দিই তো, কাপনের ভিতরে দিয়ে বেঁধে দিই তো নাকি? বলেন না রে বাপ। উনি কি বললেন? কাপনের বাইরে করে দেবে। অবাক, মন্ত্রিসভা সব স্তব্ধ, চুপচাপ। একজন মন্ত্রী জিজ্ঞাসা করলেন, স্যার একটু বলুন তো ঘটনাটা কি? বলে, শোনো, এক নাম্বার, আমার লাশটা কাঁধে করে নিয়ে যাবে ডাক্তাররা কেন? মানুষের ধারণা হয় ডাক্তাররা জীবন দেয় জীবন নেয়, কিন্তু না, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহই জীবন দেওয়া নেওয়ার মালিক। ঠিক না বে ঠিক? সুতরাং পৃথিবীর মানুষকে জানিয়ে যাচ্ছি, ডাক্তারের বাবার ক্ষমতা নাই, জীবন দেওয়া নেওয়ার মালিক হলো সৃষ্টিকর্তা। ডাক্তার যতটুকু পড়াশোনা করেছে ততটুকু আমার ভিতরে ওষুধ চালিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, ওর মন যতটুকু বুঝেছে ততটুকু দিয়েছে, বাঁচাতে পারেনি, যার মাল তাকে কাঁধে করে দিয়ে আসছে। কিছু বুঝতে পারলেন না কথাটা? না ভাববেন।
মাইকেল জ্যাকসন নাম শুনেছেন? এই যুবক ছেলেরা, এ বুড়োরা অনেকে জানে না, ইয়াং ছেলেরা, মাইকেল জ্যাকসন শুনে নিন। মাইকেল জ্যাকসন 50 বছর এই 150 বছর বাঁচবে বলে 17 জন ডাক্তারকে কাছে রাখতো। কটা কটা? 17টা ডাক্তার কাছে থাকতো। খাবার খেলে খাবারটা চেক করে দেবে ডাক্তার, তবে খাবে। যে বিছানায় ঘুমাবে, ঘুমানোর বিছানাটা চেক করবে, তবে ঘুমাবে। 17 জন ডাক্তার কাছে থাকতো, অক্সিজেনযুক্ত বিছানায় ঘুমাতেন। উদ্দেশ্য কি? 150 বছর বাঁচব। 50 বছর বয়স যখন হলো, হঠাৎ মাইকেল জ্যাকসনের হার্টটা ব্লক হয়ে গেল। ক্যালিফোর্নিয়ার 17 জন ডাক্তার তাকে বাঁচাতে পারল না, আর তুমি অনেক তো দূরের কথা। মনে রেখো বন্ধু, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। 2 নাম্বার বলছেন, 1 নাম্বার বললেন আমার লাশটা কাঁধে করে দিয়ে আসবে, কেন শুনলেন। 2 নাম্বার হলো আমার মৃত্যুর পরে আমার কবরের পাশে আমার উপার্জিত সম্পদ রেখে দেবে কিছুদিন, আবার নিয়ে চলে আসবে। কেন? পৃথিবীর মানুষ যেন দেখে এটাই শেখে যে এত বড় একটা বাদশা হয়ে মাটির নিচে শুয়ে আছে, আর তার উপার্জিত সম্পদ মাটির উপরে, একটুও তার নেওয়ার ক্ষমতা নেই। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? 3 নাম্বার বললেন আমি মারা যাবার পর আমার হাত দুটো কাফনের বাইরে করে দেবে। কেন? পৃথিবীর মানুষকে জানিয়ে যাচ্ছে, ওরে পৃথিবীর মানুষ দেখ, যেদিন মায়ের পেট থেকে এসেছিলাম খালি দুটো হাত নিয়ে এসেছিলাম, এই পৃথিবীর এই দুটো হাত দিয়ে এই পৃথিবীর অর্ধেক বা পৃথিবীর মালিক বলা হতো তাকে, বাদশা সেকেন্দারকে অর্ধেক পৃথিবীর মালিক বলা হতো, মানে এতটা তার সম্পদ। এই দুটো হাত দিয়ে সব কিছু উপার্জন করলাম, কিন্তু কিছুই নিয়ে যেতে পারলাম না। এ পৃথিবীর মানুষ তোরা দেখ, খালি হাত নিয়ে মায়ের পেট থেকে এসেছিলাম, আজ কাফনের বাইরে হাত দুটো নিয়ে দেখে নে, কিছুই নিয়ে যেতে পারলাম না, সবই রেখে চলে গেলাম। কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। আমার এই ভাষাগুলো বুঝে নিন। কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেওফায় দুনিয়া কেন ভোলা মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ। গোনাহে ডুবিয়া গেলি ওরে বেসরম, কেয়ামতের দিন তুই করিলি গমন। পানি পানি করে তুমি পড়ে খাফে খাফি, অরে শালি তাড়াতাড়ি দেবে তালা চাবি। মালেকুল মৌত তোর জান যাবে লইয়া, মালেকুল মৌত তোর জান যাবে লইয়া, ঘর ওলা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া। লতা মঙ্গেশকর মারা গেল, তার সম্পত্তিগুলো নেওয়ার জন্য পাগল হয়ে উঠে পড়ে লাগলো তার আত্মীয়রা। ঠিক না বেঠিক? মালেকুল মৌত তোর জান যাবে লইয়া, ঘর ওলা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া। তোর ধনে অন্য জনে, এ ধ দন্তন্য ধন, এটা ধকার দন্তন্য ধন নয়।
ধ দন্তন্য ধন, ধ ওকার দন্তন্য ধন, দুটোর মধ্যে পার্থক্য আছে। তোর ধনে অন্য জনে উড়াইবে বাহার, তোর ধনে অন্য জনে উড়াইবে বাহার, তুমি হবে খোরাক ও মাটিরও পোকার। আমার বাপেরা, এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালোবাসুন, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন। একজন যাবেন শ্মশানে, আর একজন যাবে কবরে। মনে রেখো, যেখানেই যাও না কেন, যার কবরও হয়নি, শ্মশানেও যায়নি, বাস্ট হয়ে, প্লেন বাস্ট হয়ে মারা গেল, তার অবস্থা কি হবে? জাহাজ ডুবে মারা গেল, কুমিরের পেটে চলে গেল, তিমির পেটে চলে গেল, তাকে কি বের করতে পারবে না আল্লাহ? আল্লাহ বলছে, আমি কিয়ামতের মাঠে বলবো, কুন হয়ে যা, ফায়াকুন হয়ে যায়, হয়ে যাবি রে, কেমন করে হবি আমি সৃষ্টিকর্তাই জানি। তাই বাপেরা, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। যতক্ষণ চোখ দুটো চেয়ে আছেন, দেহতে আত্মা আছে, ততক্ষণ আত্মার অনেক দাম। আর দেহ থেকে আত্মা চলে গেলে এর কোনো দাম নেই। এখনই একটা কথা বলবো, সব কটা উঠে পালাবে। দেখবেন, একটা কথা একজন বলুক, ওই মাঝখান থেকে ওই বুড়ো লোকটা উঠে খালি একবার বলুক দাঁড়িয়ে, ওই ওখানে যারা গোল হয়ে বসে আছে, একটা বুড়ো লোক খালি উঠে বলুক এক্ষুনি সকলের সামনে, মৌলানা সাহেব, দুঃখের বিষয় কি বলবো, আজকে আমি করোনা টেস্ট করেছি, পজিটিভ, মানে আমার করোনা হয়েছে, ওখানে যে কজন আছে ছুট। ঠিক না বেঠিক? আল্লাহ বলছে, তোরা কে কাকে কত ভালোবাসিস আমি চিনে নিয়েছি। 2020 সালে করোনা রোগ দিয়ে তোদের ভালোবাসা টেস্ট করে দেখে নিয়েছি। বাপের করোনা হয়েছে, ছেলে ডাক্তারকে বলেছিল কি, মেরে দেন, মেরে দেন, মেরে দেন। ঠিক না বেঠিক? মায়ের করোনা হয়েছে, ছেলে সরে পড়েছে। মায়ের পেটের ভাই করোনা রোগে মারা গিয়েছিল, মায়ের পেটের ভাই লাশটাকে আনতে যায়নি। ভালোবাসা কি চেনা হয়ে গেছে। সুতরাং কেউ কাউকে ভালোবাসে না। মনে রাখবেন, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। এই পৃথিবীতে ভালোবাসে মাত্র দুইজন, নিঃস্বার্থ ভালোবাসা। এক আল্লাহ বলছেন, আমি সৃষ্টিকর্তা তোকে ভালোবাসি, নিঃস্বার্থ ভালোবাসি। তুই নামাজ পড়লেও তোর গাড়ি বাড়ি দেবো, আর নামাজ না পড়লেও তোর ব্যবসা দেবো। ঠিক না বেঠিক? আর একজন ভালোবাসে কে জানেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারাটা জীবন সে বলে গেল, আল্লাহ, আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে। তিনি যদি স্বার্থপর হতেন না, তাহলে এটাই বলতেন, আল্লাহ, আমার এই মেয়ে ছেলে আর বউ বাচ্চাগুলো জান্নাতে দিও, বাকি যা পারে হয় হোক গে। কিন্তু না, তিনি বলেছিলেন, ওগো সৃষ্টিকর্তা, আমার উম্মতগুলো যতক্ষণ না জান্নাতে যাবে, ততক্ষণ মোহাম্মদকে জান্নাতে নিও না। কিছু ভাবছেন আমার ওয়াজ? বাড়ি থেকে ভাববেন।